আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen বিডিতে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি নারিকেলের নাড়ুর রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। নাড়ু পছন্দ করে না এমন মানুষ পাওয়া কিন্তু খুব মুশকিল। তাছাড়া নাড়ুটা যদি হয় নারিকেলের তাহলে তার কোনো কথাই নেই। নাড়ু তৈরি করার জন্য এখানে আমি একটি মিডিয়াম সাইজের নারিকেল কুড়িয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি এখন একটি প্যানে। এখন মিষ্টির জন্য এখানে অ্যাড করে দিব হচ্ছে এক কাপ পরিমাণের খেজুরের গুড়। এখানে আমি নারকেলের নাড়ুটা খেজুরের গুড় দিয়ে তৈরি করব, তবে আপনারা চাইলে পাতালি গুড় কিংবা চিনি দিয়েও কিন্তু নাড়ুগুলো তৈরি করে নিতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি খেজুরের গুড় দিয়ে নাড়ুগুলোকে তৈরি করতে পারেন। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি নারিকেলের সঙ্গে খেজুরের গুড়টাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আগুনের তাপে খেজুরের গুড়টা কিন্তু আস্তে আস্তে গলে যাবে, আর গলে গিয়ে কিন্তু কিছুটা পরিমাণে পানি উঠে যাবে। সেই জন্য এখানে কোনো এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা চান সেই ক্ষেত্রে অল্প পরিমাণে পানি দিতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আঠালো ভাবটা আসতে কিছুটা সময় বেশি লাগবে। ব্যাস এতটুকুই। চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে রেখে আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে খেজুরের গুড়টাকে গলিয়ে নেব। এই ক্ষেত্রে কিন্তু কিছুতেই চুলার আঁচ একদম ফুল হিটে করে এই কাজটা করা যাবে না। সেই ক্ষেত্রে দেখা যাবে যে যদিও খেজুরের গুড়টা গলে যায় কিন্তু নারিকেলের মিশ্রণটার সঙ্গে ভালো করে মিশবে না। আর যদি মনে করেন যে গুড় গলতে সময় বেশি লাগবে সেই ক্ষেত্রে চুলার আঁচ একদম লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, তাহলে দেখবেন দ্রুতই গুড়গুলো গলে যাবে। আর সঙ্গে কিন্তু ফ্লেভারের জন্য আমি দুটি এলাচ ব্যবহার করেছি। কিভাবে যেন এলাচ দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে সেই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো আপনারা কিন্তু এখানে দুটি এলাচ ব্যবহার করবেন। আর এইভাবে আঠালো ভাব আসার আগ পর্যন্ত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর পুরোটা সময় কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো নেড়ে চেড়ে যখন দেখবেন একটা আঠালো ভাব চলে আসবে তখনই বুঝে নেবেন যে এটা তৈরি হয়ে গিয়েছে। আর তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর নামানোর সঙ্গে সঙ্গেই কিন্তু একটি অন্য পাত্রে ঢেলে নিতে হবে। যদি প্যানে রেখে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে প্যানের গরমে এই মিশ্রণটি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর নাড়ুগুলো তৈরি করা যাবে না। সেই জন্য আমি সঙ্গে সঙ্গেই প্যান থেকে অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এখন কিছুটা ঠান্ডা হয়ে আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই মিশ্রণটা কিছুতেই কিন্তু গরম থাকা অবস্থায় নাড়ুগুলো তৈরি করতে যাবে না, তাহলে দেখা যাবে যে হাত পুড়ে যাবে। তো যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে, অর্থাৎ মিডিয়াম গরম থাকা অবস্থায় নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু মিশ্রণটি শক্ত হয়ে যাবে, তখনও কিন্তু আবার নাড়ুগুলোকে তৈরি করা যাবে না। সেই জন্য মিডিয়াম গরম থাকতেই কিন্তু নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। তো হাতের মুঠে নিয়ে গোল শেপ করে আমি নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি।
তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি, আর সেমভাবে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা দিয়েই নাড়ুগুলোকে আমি তৈরি করে নেব। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।